আজকে 5 দিন শেষ হয়ে যাইতেছে, আমি তার কোনো এমন একটা সন্ধান পাই না। যদি সে আন্দোলনে মৃত্যুবরণ করতো তখন আমি বুঝতাম ওই ফ্যাসিবাদের গুলিতে সে মৃত্যুবরণ করত।
এ বাবা রে, আমার ছেলেরা আমি আমার বুকে ফিরে পাতে চাই। এই হলো আমার কথা, আমার আর বলার কিছু নাই। আমার
বাংলাদেশে আমাদের ঘোরতম শত্রু যে সে যেন আর গুমের শিকার না হয়। আমরা এটি চাই, রাজনৈতিক ভিন্নতার কারণে, মতাদর্শের ভিন্নতার কারণে কোন মানুষ জুলুমের শিকার হোক, নিপীড়িত।
শাহবাগে এমনিভাবে যখন মানববন্ধনে জুলাই আন্দোলনের সক্রিয় কর্মী ও তুরাগ থানা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যুগ্ম আহ্বায়ক মাওলানা মামুনুর রশীদকে উদ্ধারের জন্য সরকারের কাছে আকুতি জানাচ্ছিল তার পরিবার, তখনই খবর পাওয়া যায় সন্ধান মিলেছে তার। গেল ৫ দিন ধরে নিখোঁজ থাকা মাওলানা মামুনুর রশীদকে অবশেষে উদ্ধার করে পুলিশ।
তাকে উদ্ধার করা হয়েছে ওই যে আপনার 300 ফিট কি যেন ওই যে নীলা মার্কেট থেকে পাশে মসজিদের থেকে উদ্ধার করা হয়েছে। জি।
শুক্রবার জুমার নামাজের পর দুপুর ২টার দিকে পূর্বাচলের ১ নম্বর সেক্টরের মসজিদ থেকে তাকে অসুস্থ অচেতন অবস্থায় উদ্ধার করা হয়। এরপর মাওলানা মামুনুর রশীদকে চিকিৎসার জন্য কুয়েত মৈত্রী হাসপাতালে পাঠানো হয়। সেখানে ডাক্তার প্রাথমিক চিকিৎসা শেষে সন্ধ্যা ৭টার দিকে হাসপাতাল থেকে তাকে রিলিজ করে দেন। পরে তাকে তুরাগ থানার মাধ্যমে পরিবারের কাছে হস্তান্তর করা হয়। এ সময় মামুন গণমাধ্যমের সামনে কিছু বলতে রাজি হননি। তবে আতঙ্ক ও ট্রমা কাটলে প্রেস ব্রিফিং করে সব জানানো হবে বলে জানান তার পরিবার।
আচ্ছা, তাহলে এখান থেকে যাবে কোথায়?
পুলিশ জানায়, যেহেতু নিখোঁজ অবস্থায় ছিলেন তাই তাকে সুস্থ হওয়ার পর জিজ্ঞাসাবাদ করা হবে তিনি কিভাবে নিখোঁজ হন।
22 তারিখ সকাল 6টার দিকে নর্মালি উনি বের হয়ে যান।
এরপরই পুরো ঘটনার আসল পরিস্থিতি জানা যাবে।
তো নর্মালি উনি লুঙ্গি পরে সাধারণত পাঞ্জাবি পরে বের হয়ে যান, ওনার স্ত্রী বলেছিলেন।
পরে এ বিষয়ে সংবাদ ব্রিফিং করার কথাও বলেন পুলিশের এই কর্মকর্তা।
বাট ওই দিন ওনার স্ত্রী যে স্টেটমেন্ট দিয়েছেন আমার কাছে ইয়ে আছে, সকালে ওনাকে নাস্তাও করতে দিয়েছে। আজকে উনি শেখ হাসিনা যে স্টেডিয়াম রয়েছে সেই স্টেডিয়ামের পাশে ওনাকে ফেলে গেছে। ওনাকে যখন পানি মুখে দিচ্ছিল তখন উনি বলতে পারে। পরবর্তীতে ওনাকে ওখান থেকে নীলা মার্কেটের পাশে মসজিদে নিয়ে যায়, নিয়ে গেলে আমরা জানতে পাই, পরে ওখান থেকে আমরা তাকে উদ্ধার করে নিয়ে আসি।
এইটা আমাদের কাছে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করছি, আরো হয়তো জিজ্ঞাসাবাদ করব। আর উনি সুস্থ আছেন, এক সম্পূর্ণ সুস্থ। ওনার শরীরে কোথাও কোনো চিহ্ন নাই বা কোনো মারধর বা কোনো ইয়ে নেই। ওটা তো উনি নিজেই স্বীকার করেছেন। এই আমাদের কাছে ওনার কথা কিছু হয়তো অসঙ্গতিপূর্ণ আছে, তো সেটা আরো ভালোভাবে জিজ্ঞেস করলে আমরা বুঝতে পারবো। আপাতত উনি যেহেতু একটা হয়তো কিভাবে কি হয়েছে ওনার ট্রমার মধ্যেও থাকতে পারে। ওনার পরিবার যেহেতু এখন এই 4 দিন হয়তো একটা ইয়ের মধ্যে, হতাশার মধ্যে ছিল, এই জন্য ওনার পরিবারের কাছে আমরা জিজ্ঞাসাবাদ করে আমরা দেখব। তার পরবর্তীতে আমরা আরো এই বিষয়ে আরো ঊর্ধ্বতন আমরা ইনভেস্টিগেশন করে আমরা অন্যান্য যে প্রয়োজনীয় ব্যবস্থা।
এদিকে বিষয়টি নিয়ে তাৎক্ষণিক মন্তব্য করেছেন তার জুলাই সহযোদ্ধারা।
সাধারণভাবে কিছু প্রশ্ন করা হয়েছে, আমরা যতটুকু বুঝতে পেরেছি, আমরা ইউটিউবে তাদেরকে আইডেন্টিফাই করেছিলাম এরা অবশ্য হতে পারে, এবং যেই কারণগুলো
তারা বলছেন, জুলাই পরাজিত শক্তির কয়েকজন সন্ত্রাসী নেতা একটি রাজনৈতিক দলে অনুপ্রবেশের চেষ্টা করলে তাতে বাধা হয়ে দাঁড়ান মামুন। অভিযোগ, তারাই গুম করেছেন মামুনকে।
সিগনিফিকেন্ট করেছি যে এই কারণগুলোর কারণেই হচ্ছে গিয়ে মামুন ভাইকে গুম করা হয়েছে কিংবা মামুন ভাইকে কোনোভাবে আত্মগোপনে নেওয়া হয়েছে, সেই কারণগুলো মামুন ভাইয়ের মুখ থেকেও আমরা শুনেছি এবং এটা নিয়ে কাজ চলতেছে, পুলিশ তাদের মতো কাজ করতেছে। আমরা এর পিছনে আমরা যতটুকু শুনেছি যে তারা আওয়ামী লীগের সাথে আগে জড়িত ছিল, এখন সাধারণভাবে উত্তরার একটা রাজনৈতিক সংগঠনের সাথে তারা কাজ করছে। আপাতত আমরা এই কথাগুলো মাধ্যমে না বলি, আমরা হয়তো সবই জানতে পারবেন। তদন্তের খাতিরে কিছু জিনিস আমাদেরকেও মানা করা হয়েছে বলার জন্য, তা আমরা কিছু কথা বলতে পারছি না অ্যাকচুয়ালি, কিন্তু আমরা মোটামুটি 90% কনফার্ম যে এটা কারা করতে পারে এবং কেন করেছে।
বিষয়টিতে বিএনপির কোনো সংশ্লিষ্টতা নেই দাবি করেন স্থানীয় বিএনপি নেতারা।
প্রশাসনের বিভিন্ন পর্যায়ে যোগাযোগ করার পরে মানে বেশ তুরাগ থানায় এই পুলিশ প্রশাসনের সদর দপ্তর, ডিবি প্রধানের সাথে আরও বিভিন্ন পর্যায়ে বিভিন্ন জায়গায় যোগাযোগ করার কারণে মনে হচ্ছে যে প্রশাসনের চাপের কারণেই হয়তোবা যারা এটার সাথে গুম করার পিছনে যারা জড়িত তারাই হয়তোবা তারা ওইখানে তাদেরকে ওনাকে ফেলে রেখে চলে যেতে বাধ্য হয়েছে। আর বিশেষ করে এটা মনে হচ্ছে আমরা যারা বিগত আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি এবং জুলাই আন্দোলনের সময় আমরা যাদের বিরুদ্ধে আন্দোলন করছি, মূলত আমি মনে করি যে তারাই এইটা অপকর্মটা ঘটিয়েছে। যেহেতু এই মামুনুর রশীদ সাহেব উনিও জুলাই আন্দোলনের সাথে জড়িত ছিল। এটা আমাদের বিএনপির কোনো লোক এটার সাথে জড়িত না। এটা জাস্ট এটা যারা করছে তারা উদরপিণ্ডি বুদুর ঘাড়ে চাপাইতে চেষ্টা করছে যে না আমাদের।
আচ্ছা, ব্রিফ করবে কে জানি বললো ভাইয়া।
আমরা উত্তরাবাসীর পক্ষ থেকে, ওলামায়ে কেরামের পক্ষ থেকে, সকল সমাজের নেতৃবৃন্দের পক্ষ থেকে আমরা সরকার এবং সংশ্লিষ্ট সকল মহলকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।
৫ আগস্টের পরও গুমের মতো মানবাধিকার হরণের গুরুতর কর্মকাণ্ড ফের চালু হওয়ায় শঙ্কা প্রকাশ করেছেন সাধারণ মানুষ। তারা বলছেন, শেখ হাসিনার আমলের এমন কার্যক্রম ফের শুরু হওয়া নতুন করে উদ্বেগ তৈরি করবে।
তবে সরকারের কাছে দাবি জানাচ্ছি, ৫ই আগস্টের পরে আমরা যে স্বাধীনতা আমরা লাভ করেছি, যেটার আমাদের মূল দাবি ছিল অনেকগুলোর মধ্যে একটা, এই দেশে আর গুম খুনের রাজনীতি আর হবে না, সেটা এই দেশের মানুষ আর কোনোদিন দেখবে না। নতুন করে মাওলানা মামুনুর রশিদের গুম হওয়ার বিষয়টা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। এই জন্য আগামী দিনে যেন এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার পুনরাবৃত্তি না হয়, সেই জন্য সরকার অবশ্যই বিষয়টাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখবে। এর সাথে যারা জড়িত আছে তাদেরকে তদন্ত সাপেক্ষে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে।
স্বজনরা।
আমি
একজন নিরপরাধ নিরীহ আলেম জুলাই যোদ্ধা এইভাবে অপহরণ হবে, গুমের শিকার হবে, এটা আমরা কল্পনাও করতে পারি নাই।
আগে এই প্রচলিত নিয়ম নীতি অনুযায়ী ছিল এরকম যে গুম খুন এগুলো ছিল, হত্যা ছিল, কিন্তু ৫ই আগস্টের পরে আমরা এরকম কোনো আশা করি নাই। তারপরেও যেহেতু এরকম একটা ঘটনা ঘটে গেছে, তো আমরা আশা করব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এটা সুষ্ঠু তদন্ত করে এটা যথাযথ বিচার করবে এবং ভবিষ্যতে যাতে আর কোনো মানুষ এই মামুন ভাইয়ের মতো গুমের শিকার না হয়, আর কোনো পরিবার যাতে কোনো দুশ্চিন্তা না থাকে, আর কোনো সাধারণ মানুষ মানবিক কারণে যাতে এরকম আর কোনো ঘটনার সাথে সম্পৃক্ত হতে না হয়, সেই জন্য আমি আজকে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো। আপনারা অনেক
আমি আমার ছেলে সুস্থ ফিরে পাইছি, এটাই আমি আল্লাহর দরবারে লাখো শুক্রিয়া, লাখো শুক্রিয়া।
এই সামগ্রিক বিষয়গুলো নিয়ে তিনি একটু যখন মানসিকভাবে একটু এবং শারীরিকভাবে একটু সুস্থ হবেন, তখন তিনি এটা প্রেসে ডেকে সবাইকে বলবেন। এখন আসলে তিনি অনেকটা মেন্টালি ট্রমাটাইজ আছেন।
এর আগে মামুনুর রশিদের সন্ধান চেয়ে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে মানববন্ধন করে তার পরিবার।
ওনাদের ইয়ে আছে কিছু ব্যক্তি জুলাই আন্দোলনের আগে দুইজন ব্যক্তি আওয়ামী লীগপন্থী ফ্যাসিবাদের সাথে সম্পৃক্ত ছিল। ওনারা পরিবর্তনের পরে এসে যুব শক্তি বা এরকম কিছু কাজের সাথে সম্পৃক্ত হয়েছে।
Hard news.
তো ওনারাও।